আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে এমন একটি হাদিস তুলে ধরব যে চার ব্যক্তি আল্লাহর কাছে অতি প্রিয়। আল্লাহর কাছে প্রিয় ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর বিধান পালনের মাধ্যমে নিজেকে ইবাদতে নিয়োজিত করে, ব্যক্তি জীবনে বিলাসিতা বর্জন করে, ধন সম্পদের অহমিকা থেকে দূরে থাকে, আল্লাহর জন্য আত্মসম্মানবোধ, প্রশংসা কিংবা তিরস্কারকে মাথায় পেতে নেয়। আল্লাহর পছন্দনীয় ব্যক্তি হতে হলে চারটি কাজ করা অতি জরুরি। যে চার কাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় বান্দায় পরিণত হবে। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি সেসব ব্যক্তির পরিচয় গুরুত্বের সঙ্গে তুলে ধরেছেন এইভাবে। ১ নম্বর, যারা ইবাদত বন্দেগী তথা আল্লাহর বিধান পালনে দুনিয়ার জীবনের আরাম আয়েশ থেকে নিজেদের বিরত রাখে। ২ নম্বর, নিজের কাছে গচ্ছিত কিংবা নিজের উপার্জিত ধন সম্পদ কম বেশি যাই থাকুক না কেন তা থেকে কিছু অংশ আল্লাহর রাস্তায় দান করে। ৩ নম্বর, কোনো কারণে নিজের সম্মান ও মর্যাদা বিনষ্ট হলেও তাতে অসন্তুষ্ট না হয়ে খুশি থাকে। ৪ নম্বর, নিজের ব্যাপারে মানুষের প্রশংসা কিংবা তিরস্কার সবই যার কাছে সমান। কোনো ব্যক্তি দুনিয়া ও পরকালের জীবন সুন্দর ও নিরাপদ করার জন্য এই গুণগুলোর বিকল্প নেই। সুতরাং আরাম আয়েশ থেকে বিরত থেকে অহংকারহীন সাধারণ জীবন যাপনের মাধ্যমে নিজেকে আল্লাহর বিশেষ বান্দায় পরিণত করা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সাধারণ জীবন যাপনের মাধ্যমে দুনিয়ার স্বচ্ছতা ও পরকালের সফলতা দান করুন। আমিন।